হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তোমাদের সকলকে জানাই শুভ সকাল আর সকালে শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমরা দেখতে থাকো। আর আজকে কি রান্না করব, বাড়িতে আজকে আমি সারাদিন কী কী করব সেগুলোই তোমাদের সাথে কিন্তু শেয়ার করব। তো চলো, এখানে দেখো আমি একটা আমার ভাঙাচোরা ঘর দেখতেই পাচ্ছ। আর হ্যাঁ, সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তো যেহেতু 7টার সময় উঠেছি, এদিকে উঠতে দেরি হয়ে গেছে বলে কাজ করতেও একটু দেরি হয়ে গেছিলো। তাড়াতাড়ি করে কাজটা সেরে চলে এসেছি রান্নাঘরে। কী রান্না করব তোমাদেরকে দেখাবো। এখানে বাঁধাকপি আমি বানিয়ে নিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে লবণ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম, যেহেতু জলটা ঝরে যাবে। এদিকে রান্নার সরঞ্জাম সব গুছিয়ে নিয়েছি, আলুটাও বানিয়ে নিয়েছি, যেহেতু কপিতে আলু দেবো আর বেগুন ভাজা করব। আর শীতকালে নতুন কলাইয়ের ডাল আর বেগুন ভাজা আর কপি ঘন্ট খেতে খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও, আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক, তারপরে এদিকে আমি উনুনটা ধরিয়ে দেবো। আমি বারবার বলছি যে উনুনটা ধরিয়ে দিই, যেহেতু দেরি হয়ে গেছে রান্না করতে। এখন বাজে ঘড়িতে 10টা। এই 10টার সময় রান্না বসাবো, কটাই হবে বলো তো? তো সেটাই ভেবেই তাড়াতাড়ি করে চলে এসেছি। 10টা মানে অনেকটাই বেলা। তো তারপরে আমি উনুনটা ধরিয়ে রান্নাগুলো গুছিয়ে করে নিয়েছি। এদিকে আজকে এত কাজের ব্যস্তর মধ্যেও আজকে দেবে বড়ি, আর তার জন্য ডাল ভিজিয়েছিল। এদিকে ছিল কুমড়ো, আমার বরমশাই দেখো দুটো কুমড়ো দিয়েছিলাম, চাল কুমড়ো, সেই কুমড়োগুলো কেটে দিচ্ছিল। তো তারপর আমি এবার কুমড়োটা কুটতে হবে। তো তাড়াতাড়ি করে রান্না বান্না সারা শুরু করে আমি বাসন মাসন ধুয়ে আমি চলে গেছি একদম কুমড়ো কুটতে। এদিকে আমার শাশুড়ি মা বীজগুলো তুলে দিচ্ছিলো কুমড়োর থেকে, আর আমি বলছি এত দেরি হয়ে এত বেলা হয়ে গেল, কুমড়োটা ধুয়ে কিন্তু রোদ্রে দিতে হবে, যেহেতু না হলে পরে কিন্তু কুমড়োগুলো রোদ্রে না দিয়ে শুকালে পারে, না শুকালে পারে কুমড়োর বড়িগুলো হলুদ হয়ে যাবে। তো সেই জন্য আমার কুমড়োটা ভালো করে কুড়ে ধুয়ে চিপে তারপরে রোদ্রে দিতে গেল। আমি কিন্তু যাইনি রোদ্রে শুকাতে দিতে, আর এদিকে মা গেছিলো। তারপরে আমার কুমড়োটা কোড়া হয়ে গেছে প্রায়, আর দুই একটা ছিল, আমি একাই কুটছিলাম, আর এদিকে বীজগুলো তুলে দিচ্ছিলো। তারপরে স্নান টান সেরে আমি চলে গেছি মাঠে। এত ব্যস্ততার মধ্যে আবার আজকে মাঠে বেগুন তুলতে যেতে হবে, যেহেতু মাঠে একটু জমি আছে, মানে জমিতে বেগুন আছে, ঠিক আছে। তো বেগুন গাছ লাগানো ছিল, সে এবং কলা বাগান দিয়ে আমি হেঁটে হেঁটে চলে যাচ্ছি। একা একা গিয়েছিলাম, গিয়ে দেখছি সাইকেলগুলো সব কলা বাগানের মধ্যে, আর এই দেখো বেগুনের গাছ। তো দেখো বেগুন গাছগুলো এত ঘন হয়েছিল যে বেগুন গাছের মধ্যে ঢুকতেই পারছিলাম না। এদিকে আমার বরমশাই আগে চলে গেছিলো বেগুনগুলো তুলতে। দেখো কত বেগুন তুলেছে, আর বেগুনগুলো খুব বড় বড় হয়ে গেছিলো। আর এদিকে সূর্যটা পড়েছে, মুখটা কালো আসছিলো। তো যাই হোক, তারপরে আমি বেগুনগুলো দেখিয়েই তো তোমাদেরকে দিলাম। আর এদিকে আমি ব্যাগ নিয়েছি আর গামছাটা নিয়ে নিয়েছিলাম। আমি এদিকে বেগুনগুলো তুলতে একদম লাইন বাই লাইন মানে চলে যাচ্ছিলাম বেগুন তুলতে। প্রথমে আগে আমি একটা কালো বেগুন তুলে নিয়েছি। দেখো কত বড় হয়েছে বেগুনটা, কিন্তু পাখিতে আঁচড় মেরেছিল। আমি বেগুনটা তুলিনি, আমি তুলবো বলে বেগুনটা রেখে দিয়েছিল গাছে। তো তারপরে আমি বেগুনটা তুলে নিলাম।
ফার্স্ট আমি এই বেগুনটা দিয়ে বৌনি করেছি আজকে ব্যাগটা, বুঝেছো? তো তারপরে বেগুনটা তুলে নিয়েছি। আমার তো কালো বেগুনগুলো খুব ভালো লাগে, আমার বেগুন তুলতে খুব ভালো লাগে। কেন বলো তো? যেহেতু বেগুনগুলো মানে সহজ তোলা। তো তারপরে দেখো তোলা হয়ে গেছে। এদিকে বেগুন আমার বরমশাই সাইকেল করে নিয়ে আসছে, আর পিছনে ছিল শ্বশুর। তো এই দেখো শ্বশুরের সাইকেলেও কিন্তু বেগুন ছিল, ওইখান থেকে নিয়ে আসছিল। তো তারপরে আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে আমার হাতে ছিল অন্য একটা ব্যাগ। তো তারপরে বাড়ি এসে দেখি ডালগুলো ধোয়া হয়ে গেছে, গামলাতে রেখে দিয়েছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিয়ে দিও। আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, চলো টাটা।